This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। একটি বাংলা গান আছে, খুব বিখ্যাত বাংলা গান। বাংলা গানের লাইনগুলো একটু মনে পড়ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি সেই লাইন? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু। এই গানের লাইনের কয়েকটা কথা যদি পরিবর্তন করে নেওয়া যায় বঙ্গ রাজনীতির এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে সেই লাইনগুলো এরকম হতে পারে: দিলীপ BJP র জন্য, BJP দিলীপের জন্য, একটু সম্মান কি দিলীপ পেতে পারে না ও শুভেন্দু? কেন এই কথা বলছি? তার কারণ সাংবাদিক সম্মেলন চলছিল, বেশ গুছিয়ে, একদিকে তাপস রায় অন্যদিকে তমোঘ্ন ঘোষকে নিয়ে বেশ গুছিয়ে সাংবাদিক সম্মেলন করতে বসেছেন Suvendu Adhikari. সাংবাদিকরা বেশ প্রিয় প্রশ্নই করছে শুভেন্দুকে। শুভেন্দু পছন্দের বল পেয়ে চার ছয় হাঁকাচ্ছেন। হঠাৎ করেই তাল কাটলো। এক সাংবাদিক Dilip Ghosh প্রসঙ্গ আনলেন। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বিপাকে শুভেন্দু। কি ঘটনা, কেনই বা আসলো এই গানের প্রসঙ্গ, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যেই গানের লাইন দিয়ে শুরু করেছিলাম সেই গানের লাইনের কথাগুলো পরিবর্তন করে একটা মোটামুটি দু লাইন আমরা তৈরি করেছিলাম। কি সেই লাইন আরো একবার শুনি। সেই লাইন হচ্ছে, দিলীপ BJP র জন্য, BJP দিলীপের জন্য, একটু সহানুভূতি কি, একটু সম্মান কি দিলীপ পেতে পারে না ও শুভেন্দু? অর্থাৎ দিলীপ বলতে Dilip Ghosh, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। মোটামুটিভাবে দিলীপ ঘোষের প্রশংসা করুন, দিলীপ ঘোষের সমালোচনা করুন, দিলীপ ঘোষের পক্ষে থাকুন, দিলীপ ঘোষের বিপক্ষে থাকুন, দিলীপ ঘোষকে কোণঠাসা করুন, দিলীপ ঘোষকে সামনে এগিয়ে দিন, স্বীকার করতে বাধ্য হবেন বঙ্গ BJP র এই মুহূর্তে দাঁড়িয়ে এত রমরমা তা দিলীপ ঘোষের জন্যই। সংগঠন যা ছড়িয়ে পড়েছে বাংলার আনাচে কানাচে, তাতে দিলীপ ঘোষের অবদান সব থেকে বেশি। সে আপনি দিলীপ ঘোষকে পছন্দ করতেই পারেন, আবার নাও করতে পারেন। সেই Dilip Ghosh বর্তমানে বঙ্গ BJP র কাছ থেকে সামান্যতম সম্মানটা কি পেতে পারে না? প্রশ্ন উঠছে বঙ্গ BJP র অভ্যন্তরেই। যদিও বঙ্গ BJP র নব্য রাজ্য সভাপতি Shamik Bhattacharya Dilip ঘোষকে সমীহ সম্মান করেন বলেই জানা যায়।
আদি বা আরএসএস পন্থী BJP দের কাছে দিলীপ ঘোষের সম্মান বরাবরই রয়েছে, বরং তুলনামূলকভাবে নব্য BJP বা শুভেন্দু লবির BJP র কাছে Dilip Ghosh প্রায় বলা যায় এক ঘরে। দিলীপ ঘোষকে নব্য BJP রা খুব একটা বেশি পাত্তা দিতে রাজি নয়। এটা আরো বেশি বেড়েছিল Dilip Ghosh যখন জগন্নাথ মন্দিরে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলো, পরের দিন চাচা ছোলা ভাষায় আক্রমণ শোনালো, একটি বাংলা সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিল, ইন্টারভিউ দিল। তারপরে যে রাজনৈতিক ঝড় উঠেছিল বাংলায়, তখন দিলীপ ঘোষের বিরুদ্ধে আরো বেশি করে এই নব্য BJP রা, বিশেষ করে শুভেন্দু অধিকারীরা রণংদেহী হয়ে ওঠে। যদিও শুভেন্দু অধিকারী কিছু বলছিলেন না, বরং তার আশেপাশে থাকা তৃণমূল থেকে যাওয়া, সিপিএম থেকে যাওয়া নব্য BJP রা বারবার মুখ খুলেছে। সে সৌমিত্র খাঁ হোক বা অর্জুন সিং, কৌস্তভ বাগচি হোক বা অন্য কেউ, দিলীপ ঘোষের বিরুদ্ধে তারা মুখ খোলাটাই যেন স্টাইলে পরিণত করে নিয়েছিলেন। যাই হোক, সে সমস্ত গেছেই। দিলীপ ঘোষকে সাংবাদিকরা এই নিয়ে প্রশ্নও করে। Dilip Ghosh শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করে যখন দিল্লিতে যায়, তখন Dilip Ghosh প্রতিক্রিয়াও দেয় এবং দিলীপ ঘোষের প্রতিক্রিয়ার পাশাপাশি শুভেন্দু অধিকারীও দিলীপ ঘোষের প্রতিক্রিয়ার বা দিলীপ ঘোষের বক্তব্যের কোনো জবাব দেবেন না বলে তিনি জানান। চট করে সেই অংশটা আগে দেখে নিই, তারপরে আসছি বর্তমানের ঘটনায়।
মানবাভিমান পার্টিতে চলতে পারে না। পার্টি আমাকে কোনো দায়িত্ব দেয়নি, সেটা এক বছর হলো। এমপির আগে পর্যন্ত, হ্যাঁ, তো চব্বিশ পর্যন্ত আমি কেন্দ্রীয় সহসভাপতি ছিলাম, তারপর নির্বাচন হলো, আবার বাংলায় নির্বাচন আসছে, সেই জন্য পার্টি যদি মনে করে আমাকে যা দায়িত্ব আমি সেটা করবো। না, একবারই তো ওনার সঙ্গে দেখা করলাম আমি। উনি বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে, উনি সভাপতি, উনি যেটা ঠিক করবেন সেটা সবাই মেনে নেবে।
উনি তো বলছেন যে সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে, যে যার
উনি বলে দিয়েছেন, সেই হিসাবে অনেকে উৎসাহিত হয়েছে পুরনো কর্মীরা। এর আগে থেকে আরও অনেক ঘটনা আছে।
হ্যাঁ হ্যাঁ আপনি সেগুলো জানালেন আজকে?
পার্টির মিটিং আমাকে চেয়ারই দেওয়া হতো না, আমি তো কাজ করেছি, আমি পার্টি ছেড়ে চলে যাইনি। যারা আমাকে পাঠাতে পার্টি ছাড়াতে চেয়েছিল অনেকজন, তারা খুব চেষ্টা করেছিল। Dilip Ghosh ছাড়বে কখনো বলেনি। যে পার্টি দাঁড় করিয়েছে পার্টি ছাড়বে কেন? পার্টি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন লড়বে। যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর তার যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দিলীপদা, দীঘায় যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করার
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন?
শুভেন্দুদা, গতকাল গতকাল Dilip Ghosh গতকাল Dilip Ghosh দিল্লিতে বৈঠক করলেন এবং যা মন্তব্য করলেন
আমি বলি না, মন্তব্য করব আমি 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 কোনো মন্তব্য করব না,
মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে পজিটিভ মন্তব্য করলেন।
আমি মন্তব্য করব না। আমি এই বিষয়ে চর্চাতে থাকি না, আপনারা আমার স্ট্যান্ড জানেন, কেন জিজ্ঞেস করছেন?
দেখলাম শুনলাম সেই বক্তব্য যেখানে Dilip Ghosh জানাচ্ছেন যে এরকমও দিন গেছে যেখানে দিলীপ ঘোষকে বসার জন্য মিটিং এর চেয়ার পর্যন্ত দেওয়া হয়নি। Dilip Ghosh একই সঙ্গে জানিয়েছেন, এই দল দাঁড় করিয়েছি নিজের চেষ্টায়, দল ছেড়ে বেরোবো না, যদিও অনেকে চান আমি দল ছেড়ে বেরিয়ে যাই। তার এই সমস্ত কথা নিয়ে যখন শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করা হয়, শুভেন্দু অধিকারী বলে দেন আমি ওনার কথার কোনো উত্তর দেবো না। একদম তাচ্ছিল্য ঝরে পড়ে শুভেন্দু অধিকারীর মুখ থেকে। যাই হোক, দিন গেছে, সময় গেছে, Dilip Ghosh এখন অনেকটা ম্রিয়মাণ, খবরে আর দিলীপ ঘোষকে দেখা যায় না। বরং বলা ভালো, BJP তেই নব্য BJP তে উত্থানের সঙ্গে সঙ্গে Dilip Ghosh BJP তে অতীত হতে শুরু করেছেন, প্রায় কোণঠাসা। Shamik Bhattacharya আদি নেতাদের মধ্যে অন্যতম এক ব্যক্তি, সভাপতি হওয়ার পরে অনেকেই ভেবেছিলেন যে Dilip Ghosh আবার সামনের সারিতে আসবেন, কিন্তু তার বাস্তবায়ন খুব একটা ঘটতে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এর মধ্যেই Suvendu Adhikari একদিকে তাপস রায়, অন্যদিকে তমোঘ্ন ঘোষকে নিয়ে কলকাতার বুকে সুন্দর সাংবাদিক সম্মেলন করতে বসেছেন। তিনি নিজে বলছেন যার যার যা প্রশ্ন আছে করো। বেশ সুন্দর লোপ্পা লোপ্পা বল শুভেন্দু অধিকারীকে সাংবাদিকরা দিচ্ছিলেন, শুভেন্দু অধিকারী টেনে টেনে ছয় মারছিলেন। পছন্দের প্রশ্ন আর ঠিক সেরকম ভাবেই উত্তরও শুভেন্দু অধিকারী দিচ্ছিলেন। কিন্তু তাল কাটলো একজন সাংবাদিক হঠাৎ করে Dilip Ghosh প্রসঙ্গ তুললেন, তখনই শুভেন্দু অধিকারী বস্তুত অপ্রস্তুত, ভেবাচাকা খেয়ে গেলেন। হঠাৎ করে এই প্রশ্ন, কি বলবেন তিনি? দিলীপ ঘোষকে নিয়ে প্রশ্ন, হঠাৎ করে কমন প্রশ্নের মাঝে আনকমন প্রশ্ন আসলে পরীক্ষা হলে যেরকম অবস্থা হয় ঠিক সেরকম অবস্থায় শুভেন্দু অধিকারীর হলো। কি বললেন শুভেন্দু অধিকারী? আবারও কি দিলীপ ঘোষকে নাম না করে বা অভিব্যক্তির মাধ্যমে অপমান করলেন? দেখে নি সে ভিডিও।
বলুন, আপনাদের দু একটা প্রশ্ন থাকলে নিয়ে আমাকে ন্যাশনাল মিউজিয়ামে যেতে হবে, প্রদর্শনী। বলুন।
সিনহাকে সাত দিনের ইডি হেফাজতে চাওয়া হয়েছে, কি বলবেন?
চা তো অনেক আগেই হয়েছে, জাজমেন্ট রিজার্ভ আছে শুনেছি,
বাংলা ভাষা নিয়ে পথে নেমেছিল তৃণমূল, তো আজকে রাজেশ তাপসের মৃত্যুদিনে মুখে কুলুপ তৃণমূল কংগ্রেসের। শুধুই কি ভোট ব্যাংকের রাজনীতি ভাষা?
সবাই জানে, সবাই ভালো করে জানে। আজকেই প্রকৃত ভাষা দিবস বলে আমরা মনে করি।
দাদা, দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, তারাই দলকে দাঁড় করিয়েছে বলছেন Dilip Ghosh.
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি না। আমি অনেক, আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। আপনি মাননীয় Shamik Bhattacharya মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্স পারসন, তার কাছ থেকে এই ব্যাপারে টিপ্পনি নেবেন। আমি আমার স্ট্যান্ড আপনারা জানেন, আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন।
আজকে মুখ্যমন্ত্রী
দেখলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য যেখানে এখনো তাচ্ছিল্যের সুরে তিনি জানিয়ে দিলেন যে এটা তার স্ট্যান্ড পয়েন্ট, তিনি দিলীপ ঘোষকে নিয়ে কোনো মন্তব্য করবেন না। কারোর যদি জানার থাকে Shamik Bhattacharya রাজ্য সভাপতি, BJP র অন্যতম প্রধান মুখপাত্র, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন Dilip ঘোষকে নিয়ে কথা বলে সময় নষ্ট করবার মতো সময় তার কাছে নেই। আর এখানেই ঘুরে ফিরে আসে সেই প্রসঙ্গ, একটু সহানুভূতি কি, একটু সম্মান কি Dilip Ghosh পেতে পারে না অন্তত পক্ষে নব্য BJP দের কাছ থেকে?
Dilip ঘোষদের মতো আদি নেতারা যত বেশি পরিমাণে নব্য বিজেপিদের কাছে ব্রাত্য হবে, অসম্মানিত হবে, তত বেশি করে আদি বিজেপিরা গৃহবন্দী হবে, তত বেশি করে আদি বিজেপিরা নব্য বিজেপিদের প্রতি নিজেদের মনে রাগ পোষণ করবে, যার সরাসরি প্রভাব ফেলবে বিজেপির ভোটের প্রচারে, বিজেপির ভোট বাক্সে। এ কথা বলাই বাহুল্য, রাজনৈতিক মহল খুব ভালোভাবেই এ কথা বুঝতে পারছেন। দিলীপ ঘোষের এই যে শুভেন্দু অধিকারীর সঙ্গে নাম না করে তর্ক, মৌখিক তর্ক, অভিব্যক্তিগত তর্ক, জগন্নাথ মন্দিরের উদ্বোধন থেকে যা শুরু হয়েছে তা এখনো বিদ্যমান। এপ্রিল মাস থেকে শুরু করে April, May, June, July, August, September শেষ হতে যায়, প্রায় আট মাস হয়ে গেল, এখনো সেই ঠান্ডা লড়াই বা সেই উপেক্ষার রাজনীতি শেষ হওয়ার নাম নিচ্ছে না। আর এখানেই প্রমাদ গুনছে বঙ্গ বিজেপির নিচুতলা থেকে উঁচুতলা। আদি আর নব্যের লড়াই দিলীপ ঘোষকে কেন্দ্র করে যা সর্বসমক্ষে চলে এসেছিল, সেই লড়াই থামার তো নাম নিচ্ছেই না, উল্টে দিনের পর দিন সেই লড়াই আরো বেশি করে প্রকট হচ্ছে। ফলে ভোটের আগে লড়াই কি থামবে? আদৌ কি ঘর গোছাতে পারবে BJP? প্রশ্ন এখন কুড়ে কুড়ে খাচ্ছে যেই ব্যক্তিকে, সেই ব্যক্তি বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। যদি বঙ্গ BJP ভালো ফলাফল করে তার জন্য সুনাম যেমন শমীক ভট্টাচার্য নেবে, যদি বঙ্গ BJP পরাজিতও হয় সেই পরাজয়ের দায়ও শমীক ভট্টাচার্যের উপরই বর্তাবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।